এই ছেলেটা, প্রেমের কাজল পরিয়েছিস দু চোখে, তোর জন্যে লালের ছটা আমার সারা মুখে, বুকের মাঝে তীর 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 পুলক সারা গায়ে, শরীর মনে পাগল আমি কেবল তোকে চাই। এই ছেলেটা, তুই যে আমার অতল সমুদ্র, উথাল পাথাল ঢেউয়ের দোলায় গুনগুনিয়ে সুর, সেই সুরেতে ডানা মেলে মন মাঝি উদাস, তুইও আমি দুজনাতে তেঁতুল পাতায় বাস। এই ছেলেটা, তোর সঙ্গে ছেড়েছি বাপের ঘর, হিঁদুর মেয়ের হয়েছিস তুই মুসলমানি বর। যে যা বলে বলুক লোকে পরোয়া করি না, আয়লা সুনামি ভূমিকম্পেও ভয়ে ডরি না। এই ছেলেটা, দেখ না যে মা দিয়েছেন চিঠি, কতদিন পরে ছোঁবো রে নিজের গায়ের মাটি। যে মাটিতে লালন পালন সে কি ভোলা যায়, দু বাবা মাই বিবাদ ভুলে বলছে চলে আয়। এই ছেলেটা, তোর সঙ্গে চল না গ্রামে যাই, আম জাম মাতার বনে নতুন করে পাই, দিঘির জলে পা ডুবিয়ে বসবো দুজনায়, ভালোবাসা এঁকে দেব প্রজাপতির ডানায়। এই ছেলেটা, তোর সঙ্গে নদী হব পার, লাগলে কাদা মুছে নেব, মানব না তো হার। গাছের ডালে পা দুলিয়ে শুনবো পাখির কূজন, ছোট্ট একটা ডিঙির ওপর শুধু আমরা দুজন। এই ছেলেটা, ভয় নেই রে, নতুন আলোর মুখ, সবাই মিলেমিশে গেছি, সেই তো আসল সুখ। কাঁটার বেড়া ডিঙিয়ে ভেঙে এগিয়ে অনেক চাই, হিন্দু আর মুসলমানে আলাদা কিছু তো নাই।